আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি রকেট থেকে ক্যাশ আউট করবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে কিন্তু চাচ্ছেন যে রকেট থেকে ক্যাশ আউট করতে, কিন্তু কীভাবে করতে হয় সেটা আপনি জানেন না। তবে চিন্তা কোনো কারণে আপনাদের কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে Dial করে রকেট থেকে ক্যাশ আউট করতে হয়। তো রকেট থেকে ক্যাশ আউট করা কিন্তু খুবই সহজ। তো ভিডিওটি আপনি একবার দেখলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। আমরা যেহেতু Dial করে রকেটের থেকে ক্যাশ আউট করবে এর জন্য কী করতে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা সর্বপ্রথম আমাদের ফোনের Dial প্যাডে চলে যাব। Dial প্যাডে আসার পরে এখানে ছোট্ট একটি কোড Dial করতে হবে। তো যেটা রকেটের কোড, তো কোডটা হলো star three double two hash. তো star three double two hash লিখে আপনি Dial করে দিবেন আপনার যেই সিমে রকেট অ্যাকাউন্টটি খোলা আছে। তো আমার সিম একে রকেট অ্যাকাউন্ট খোলা আছে, এখানে আমি Dial করে দিলাম। তো Dial করার পর একটু সময় নেবে। তো সময় নেওয়ার পর দেখতে পারেন ঠিক এমন একটা ইন্টারফেস শো করবে যেমনটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পারছেন। তো এখান থেকে আমরা যেহেতু ক্যাশ আউট করবো তার জন্য এখানে কী কী করবো, তো এখানে দেখতে পারেন যে সাত নাম্বার লেখা আছে ক্যাশ আউট। তো এখানে আমরা সেভেন লিখে সেন্ড করে দিব। তো আপনি এখানে সাত লিখে সেন্ড করে দিবেন। সাত করা লিখে সেন্ড করার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন পাচ্ছেন। তো একটা হলো এজেন্ট আর একটা হলো এটিএম। তো আপনারা বেশিরভাগই যেহেতু এজেন্ট থেকে তুলবেন এর জন্য এখানে শুধু এক লিখে দিবেন। তো আমি এক লিখে সেন্ড করে দিলাম। তো এক লিখে সেন্ড করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইন্টার এজেন্টস বারো ডিজিট নাম্বার, মানে এখানে আপনি যেই এজেন্ট থেকে তুলবেন টাকাটা বা ক্যাশ আউট করবেন তার এখানে বারোটা বারো সংখ্যার একটি নাম্বার আছে। তো সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার এজেন্টের নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে কি করবেন, আপনার সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো আমি সেন্ডের উপর ট্যাপ করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইন্টার অ্যামাউন্ট, এখানে টাকার পরিমাণটা লেখা আছে, মানে আপনি কত টাকা ক্যাশ আউট করতে চাচ্ছেন তো সেটা এখানে লিখে দিতে হবে। তো আমি এখান থেকে পাঁচ হাজার টাকা ক্যাশ আউট করবো, এজন্য পাঁচ হাজার লিখে দিলাম। তো আপনি যত টাকা ক্যাশ আউট করতে চান তো তত টাকা এখানে লিখে দিবেন। তো পাঁচ হাজার লেখার পর এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো সেন্ডের উপর ট্যাপ করার পর এখানে লেখা আছে enter your four digit pin, মানে আপনার যেই রকেটের পিনটি আছে তো সেই পিনটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার পিনটি এখানে দিয়ে দিলাম। তো পিনটা দেওয়ার পর এখানে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিব। তো আমি এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো সেন্ডের উপর ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমার রকেট থেকে সফলভাবে ক্যাশ আউট করা হয়ে যাবে এবং সেটি আমি আমার হাতে পেয়ে যাবো। আপনারা চাইলে কিন্তু ডায়ালের মাধ্যমে খুব সহজে এভাবে রকেট থেকে ক্যাশ আউট করে নিতে পারবেন যে কোনো সময়। তো ভিউয়ার্স, এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।